শুক্রবার দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। সোমবার মাধ্যমিক পরীক্ষার তৃতীয় দিন। এদিন কোচবিহারের বিভিন্ন পরীক্ষা কেন্দ্র পরিদর্শন করেন রাজ্য মাধ্যমিক শিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। এদিন কোচবিহারের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, পরীক্ষা কেন্দ্র এবং পরীক্ষার ব্যবস্থা কেমন রয়েছে তা দেখতেই তার এই পরিদর্শন। পরীক্ষার প্রশ্নপত্র ভাইরাল হওয়া নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, পর্ষদের পক্ষ থেকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সকলের উচিত পরীক্ষাকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা। পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে সবসময় তৎপর পর্ষদ।
আমি মূলত জেলা ভিজিট করছি। আমি গত বছর এগারোটা জেলা ঘুরেছিলাম, এবছর আলিপুরদুয়ার সেরে আমি এলাম এখানে। পরীক্ষা কেন্দ্রগুলো ঠিকঠাক চলছে কিনা, পরীক্ষা ব্যবস্থা কিরম করছে, আমার সহকর্মীরা কিরম কাজ করছে, তাদেরকে এসে পাশে দাঁড়ানো, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে।
কোনো পরামর্শ দিলেন কিছু?
হ্যাঁ, দেখে নিলাম জায়গাগুলো ব্যবস্থা কিরম হয়েছে, সেই অনুযায়ী কিভাবে কাজ করা যায়, আরও ইমপ্রুভ করা যায়।
আরো কিছু পরীক্ষা আছে।
কয়েকটা কয়েকটা বাচ্চাকে সামনে রেখে তাকে তাদেরকে বলি দিয়ে যারা বাইরে থেকে এই জিনিসগুলো করছে, যারা সংগঠিত করছে, তাদেরকে চিহ্নিত করা, তাদের ব্যাপারে রিপোর্ট করা, তাদেরকে জানাই জানিয়ে দেওয়া। ফাঁস যদি হয় তাদের ফাঁস হওয়া উচিত, আর কৈফিয়ত যদি দিতে হয় তাদেরকে দিতে হবে যারা এই কাজটা করছে। আমার কোনো কৈফিয়ত দেওয়ার নেই, আমি তো ব্যবস্থাপক, আমি ব্যবস্থা করছি, সরকার সাহায্য করছে সর্বতোভাবে। যে আশঙ্কাগুলো ছিল সব আশঙ্কা অমূলক প্রমাণ হয়েছে। তাহলে আমরা দশটা থেকে পরীক্ষা নিতে পারছি, আমরা দোসরা ফেব্রুয়ারি থেকে পরীক্ষা নিতে পারছি। সমস্যাটা কিন্তু সম্পূর্ণ পৃথক বা আলাদা। এই জায়গাটা মাথায় রাখতে হবে আমাদের সবাইকে, এবং সর্বতোভাবে চেষ্টা করতে হবে যে বাচ্চাদের জীবন নিয়ে খেলা করে তাদের কোনো কোনো স্থান নেই এই সমাজে, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে।
Dutta jewellers Valentine offer দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, B S road, hotel V D building, Coochbehar. Contact nine seven three four nine zero six four nine three.